সোলায়মান শিপন, দুই হাজার চব্বিশ পরবর্তী বিপ্লব হওয়ার পর, যেটাকে আমরা বলি বিপ্লব পরবর্তী দুই হাজার পঁচিশ বইমেলায় আপনাকে পেয়ে ভালো লাগছে। আপনাদের তো মনে থাকবে গত বইমেলাতেও আমরা ছিলাম, কিন্তু গতবারের আঙ্গিকে আর এইবার আঙ্গিকের যে ধরনের পরিবর্তন, সেই সম্পর্কে যদি কিছু বলতেন।
আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি হ্যাঁ, আমার মনে আছে গত বছরও আমরা ছিলাম আহ, আপনাদের এই অনুষ্ঠানে। আহ, আমাদের মূলত এটি নতুন বাংলাদেশ, আর নতুন বাংলাদেশ মানেই হচ্ছে নতুন, সবকিছুই নতুন। এবার বইমেলায় এবছর আজকে প্রথমে আসলাম, তো এসে যে বিষয়টি উপলব্ধি করলাম যে বেশ কিছু পরিবর্তন আমার চোখে ইতিমধ্যে ধরা পড়েছে। আহ, আমার ধারণা ছিল হয়তো বইমেলায় এবছর স্টলের সংখ্যাটা কমে আসবে, আহ, কিন্তু এসে দেখছি যে স্টলের সংখ্যাটা কমেনি, বরং স্টলের সংখ্যাটা বেড়েছে। এর কারণটা মূলত যারা মেলার আয়োজন করেছেন তারাই ভালো বলতে পারবেন। তবে এটাকে কিন্তু আমি পজিটিভলি দেখছি, কেননা মেলা মানে হচ্ছে লোক সমাগম, সেখানে যত স্টল থাকবে তত বেশি বই প্রকাশিত হবে এবং তত বেশি পাঠক এখানে সমবেত হবে। আহ, তো এই তো এই মিলে আপাতত মেলায় আসার পর আমার এই বিষয়টি মূলত আমার চোখ ছুঁয়েছে। আহ, এর পরবর্তীতে আর কি কি পরিবর্তন হয়েছে মেলায়, আমরা আমাদের দেশে এক ধরনের পরিবর্তন প্রত্যক্ষ করছি, সেটি আহ, আমরা সবসময় দেখতে পাচ্ছি, রাস্তায় আহ, বের হলে দেখতে পাচ্ছি, দেয়াল লিখনের মাধ্যমে দেখতে পাচ্ছি এবং আহ, পাশাপাশি আহ, আমরা টিভি চ্যানেলগুলোতে বা যে সংবাদপত্র বা আহ, আপনার সামাজিক মা- আহ, গণমাধ্যমগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু সেই পরিবর্তনের সংবাদ আমাদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। তো মেলার মূলত মেলা কেন্দ্রিক আর কি কি পরিবর্তন হয়েছে সেগুলো আহ, হয়তো আরেকটু সময় গেলে আরেকটু ঘোরাঘুরি করলে সেটা উপলব্ধি করতে পারবো। আহ, তবে ইতিমধ্যে ফেসবুকের মাধ্যমে যেটা জানতে পেরেছিলাম যে এবার নাকি মেলায় তথ্য কেন্দ্রগুলোতে মাইক আহ, চলছে না, আহ, কিন্তু আমি মেলায় ঢোকার পর সেই বিষয়টি আমার স- আহ, আমার কাছে মনে হয়নি, কারণ আপনি শুনতে পাচ্ছেন কিছুক্ষণ আগেও কিন্তু মেলায় মাইক বাজছিল এবং আহ, শুরুর দুই দিনের যে সংবাদ আমি পেয়েছি আহ, ফেসবুক ফেসবুকের মাধ্যমে, আহ, অনেক প্রকাশকই দাবি করেছেন যে এখানে একটা ময়লা আবর্জনার স্তূপ দেখা যাচ্ছিল, অপরিষ্কারচ্ছন্ন। আমার মনে হয় সেটা মূলত সময় স্বল্পতার কারণে হয়তো বা খুবই অল্প সময় পেয়েছেন প্রকাশকরা, মাত্র এক সপ্তাহ সময় পেয়েছেন নতুন স্টলগুলো তৈরি করার জন্য। এক সপ্তাহের মধ্যেই তারা তৈরি করেছে, কারণ মেলার পূর্বে স্টল তৈরির পূর্বে যে লটারিটা হয় সেটি কিন্তু তেইশ তারিখ মেবি সম্ভবত হয়েছে। তাহলে সেক্ষেত্রে মাত্র এক সপ্তাহ বা ছয় দিন সময় প্রকাশকরা পেয়েছে। কিন্তু আমি আজকে মেলায় ঢোকার পর সেই রকম তেমন উল্লেখযোগ্য ময়লা আবর্জনা আমার চোখে পড়েনি। তাহলে এই দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আমার কাছে মনে হচ্ছে আগের মতোই আছে, তেমন কোনো আমূল পরিবর্তন হয়ে যায়নি।
তাহলে বোঝা যাচ্ছে যে আপনার কথা অনুযায়ী, এবং সেটা আমার কাছেও পরিলক্ষিত হচ্ছে, স্পষ্টভাবে দৃশ্যমান, যে বিপ্লব পরবর্তী বাংলাদেশের, যেহেতু আমরা বইমেলা নিয়ে এই কথা বলছি, তো বইমেলার একটা স্পষ্ট ধারা পরিলক্ষিত হচ্ছে যে বইয়ের স্টল, আপনি শঙ্কায় ছিলেন যে বইয়ের স্টল কমে যেতে পারে, কিন্তু না, সেটা নয়, বরঞ্চ আরও সংখ্যা, এই স্টলের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সেই অনুযায়ী আমার প্রশ্ন হচ্ছে যে সেই তুলনায় দর্শক, দর্শনার্থী, প্রকাশক, লেখক এবং যারা হচ্ছে ক্রেতা, সেই অনুযায়ী কি বেড়েছে বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, নতুন বাংলাদেশ মানে হচ্ছে তারুণ্যের বাংলাদেশ, এবং তরুণরা একটি পরিবর্তন কিন্তু আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে একটি পরিবর্তন কিন্তু ইতিমধ্যে নিয়ে এসেছে। যে পরিবর্তনের ছোঁয়া আমার মনে হয় বইমেলাকেও ছুঁয়ে যাবে। কেননা তরুণ প্রজন্ম যেই চেতনায় বিশ্বাসী, যেই চেতনা তাদের মধ্যে জাগ্রত হয়েছে, যে চেতনার উপরে নির্ভর করে তারা দেশের রাজনৈতিক পরিস্থিতির মধ্যে একটি আমূল পরিবর্তন আনতে সমর্থ হয়েছেন, সেই পরিবর্তনের ছোঁয়া এই বইমেলাকেও ছুঁয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। কেননা বইমেলা হচ্ছে নবজাগরণের জায়গা, বইমেলা হচ্ছে একটি চেতনার জায়গা, এবং সেই চেতনার পরিবর্তনের চেতনার যেই শিক্ষা, সেই শিক্ষা যে বইয়ের থেকে আসে, সেই বই প্রকাশিত হয় এই অমর একুশে বইমেলায়। তবে সকাল তো এখন তো দুপুরবেলা, আমি সাধারণত মেলায় কখনই এই দুপুরবেলায় তত একটা ভিড় প্রত্যক্ষ করিনি। এটি মূলত দুপুরে খাবার দাবারের সময়। তবে যতটুকু গণসমাগম আমি দেখছি, আমার মনে হয় এটা বৃদ্ধি পাবে এবং এটা আজ থেকেই বৃদ্ধি পাবে। এটা প্রতি বছরই হয়। আমরা জানি যে প্রথম মেলার প্রথম দশ দিন একটু ঢিলে ঢালা অবস্থায় যায় এবং আবার শুক্রবারগুলোতে একটু ভালো সেল হয়, এখানে ভালো লোক সমাগম হয়, পাঠকরা শুক্রবারকে বেছে নেয় বইমেলায় আসার জন্য। এবং এটা আমরা জানি আমাদের দেশে একটি সাপ্তাহিক ছুটির দিন, সেজন্য শুক্রবারে একটি ভিড় প্রত্যক্ষ করা যায়। এবং প্রাথমিক অবস্থায় আমি যদি বলি যে মেলায় এই বারোটা থেকে একটার মধ্যে যে এই সময়টার মধ্যে যে লোক সমাগম হয়, সেই লোক সমাগম আমার দৃষ্টিতে পড়েছে। এবং আবার বিকেলবেলা যেরকম এখানে পাঠকদের উপস্থিতি সাধারণত হয়, সেই অনুপাতেই আমার মনে হয় পাঠকদের সরগম ধীরে ধীরে বৃদ্ধি পাবে। পাঠকরা মেলায় আসতে শুরু করেছে এবং তারা ধীরে ধীরে মেলায় আসবে।
আপনি যে তারুণ্যের কথা বললেন, যে তারুণ্যের বিপ্লবের কথা বললেন, যে তারুণ্যের পরিবর্তনের কথা বললেন, জেনজি, এই জেনজির যে পরিবর্তনের হাওয়া এবং এটা যে বিস্তৃত এবং বিপুল পরিসরে হচ্ছে, এটা স্পষ্টভাবেই দৃশ্যমান এবং এটা আমাদের সংস্কৃতি, আমাদের দেশ, আমাদের জাতীয়তাবোধ সব কিছুর অনুকূলেই মনে হচ্ছে। কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, কিন্তু কিছু কিছু মহল এবং পার্শ্ববর্তী কিছু দেশ থেকেও বলা হচ্ছিল যে গেল গেল বলে, যে মৌলবাদের আন্ডারে গিয়ে চলে গেল, জঙ্গিবাদে চলে গেল। হ্যাঁ, তো আমরা কিন্তু আসলে দেখছি যে বরঞ্চ উল্টোটা হচ্ছে, বরঞ্চ সমস্ত দলের সমস্ত ধর্মের প্রতি মানুষের যে সহমর্মিতা সেটা আরো সুস্পষ্টভাবে পরিলক্ষিত হচ্ছে। তো আপনি যদি কিছু বলতেন যে এই যে এরকম গেল গেল যে রব, এই রবটা আসলে এর পেছনের রহস্যটা কি?
দেখুন, এটা তো একটা রাজনৈতিক জাস্ট বক্তব্য। রাজনৈতিক বক্তব্যগুলোকে আমার মনে হয় না, যখন রাজনৈতিক বক্তব্যগুলো সাধারণ মানুষ দেয় তখন যেইভাবে গুরুত্ব দেওয়া উচিত, সেই বক্তব্যগুলো যখন কোনো একটা নির্দিষ্ট দলের থেকে আসে তখন আমার কাছে মনে হয় না যে ঠিক সেইভাবে সেই কথাগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। এবং তারুণ্যের বাংলাদেশ বলছিলাম, তরুণরা এখন অনেক কিছুই বোঝেন, তারা পরিবর্তন করতে জানেন, সেটা কিন্তু অলরেডি তারা প্রমাণ করে দেখিয়েছেন। আর মৌলবাদের যে ব্যাপারটি বললেন, আমি তো মনে করি পৃথিবীর প্রত্যেকটি মানুষই মানুষেরই উচিত মৌলবাদী হওয়া। মৌলবাদী শব্দের অর্থ কি? যে একটি বিশেষ বিষয়ের উপরে মৌলিক ধারণা পোষণ করেন, মৌলিক ধারণা রাখেন, ভালো জ্ঞান রাখেন। একজন ডাক্তারকে যদি ভালো ডাক্তার হতে হয় তাকে অবশ্যই একজন মৌলবাদী ডাক্তার হতে হবে। ঠিক একইভাবে একজন ইঞ্জিনিয়ারকে যদি একজন ভালো ইঞ্জিনিয়ার হতে হয় তাহলেও তাকে একজন মৌলবাদী ইঞ্জিনিয়ার হতে হবে। এবং এই মৌলবাদটাকে যখন আপনি ধর্মের সাথে গুলিয়ে দিবেন বা ধর্মের সাথে এটাকে মিক্স করে ফেলবেন, তখন এটাও বুঝতে হবে একজন ভালো মুসলিমকে অবশ্যই একজন ভালো মৌলবাদী মুসলিম হতে হবে, কেননা ইসলামের মৌলিক বিষয়সমূহের মধ্যে তার অবশ্যই ভালো জ্ঞান বা ধারণা রাখতে হবে।
তবে আমাদের সমাজে হয়ে গেছে এটা, তারা মূলত মৌলবাদ শব্দটিকে নেগেটিভ সেন্সে ব্যবহার করে থাকে। এই সেন্সের যে ব্যাপারটি, এটাও ঘটেছে মিডিয়ার মাধ্যমে, যা আপনার আমার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, সমাজের মধ্যে বিস্তার ঘটানো হয়েছে। আমাদের উচিত এই শব্দগুলো প্রয়োগের ক্ষেত্রেও আবার নতুন করে শুরু করা। যেমন তরুণরা এখন আমাদেরকে নতুন করে ভাবতে শিখিয়েছেন, নতুন করে চিন্তা করতে শিখিয়েছেন, ঠিক একইভাবে জঙ্গি শব্দের প্রকৃত অর্থ হচ্ছে যোদ্ধা, কিন্তু জঙ্গিবাদ বলতে যে নেগেটিভ সেন্সে মূলত এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে, আমার মনে হয় তরুণদের কাঁধে ভর করে আমরা নতুন করে এই শব্দগুলোর যথাযথ প্রয়োগ করতে শুরু করব।
ধন্যবাদ, সুন্দর বললেন। কিন্তু আমি এই প্রশ্নটা, যেটা পূর্ববর্তী আপনাকে প্রশ্নটা করেছিলাম, এর পেছনের কারণটা হচ্ছে যে যারা এই গেল গেল রব তুলেছে, হ্যাঁ, তাদের মধ্যে একজন হচ্ছেন এই বিতর্কিত নাস্তিক আসাদ নূর, এই গং। এরা এই সুযোগে আরো মৌকা পেয়ে গিয়েছে এবং এদের একটা গোষ্ঠীগত অপপ্রচারের ফলাফলই হচ্ছে যে গেল গেল রব। তো Statement two চ্যানেলে আপনার যে কন্টেন্টগুলো রয়েছে, বিশেষ করে আসাদ নূর সমীপে নিয়ে, সেইখানে দেখলাম বেশিরভাগ দর্শকরা তাদের মতামতের ধরন একই, তাদের জিজ্ঞাসাটা একই, আগ্রহটা একই, কৌতূহল বিষয়টা একই ধরনের। সেটা হচ্ছে যে আপনি যাকে নিয়ে আপনি বই লিখেছেন তার সাথে আপনি ভার্চুয়ালি যুক্ত হন না কেন, তাদের আগ্রহের বিষয় এটা। এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আচ্ছা, যে আপনি মেবি বলতে চাচ্ছেন যে Statement two চ্যানেলে যে আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থের যে গ্রন্থ নিয়ে গত বছর আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম, সেই গ্রন্থের ধারাবাহিক একটি অডিও বুক প্রকাশিত হচ্ছে এবং সেখানে আমি লক্ষ্য করেছি, আমি নিজেও লক্ষ্য করেছি যে অসংখ্য মানুষ আহ্বান করছে যে আসাদ নূরের সাথে বিতর্ক করতে বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে। সেই বিতর্কে কেন যাচ্ছি না বা অংশগ্রহণ করছি না? দেখুন, এটা হচ্ছে প্রথমত হচ্ছে আমি ভালো বিতার্কিক নই, এটা হচ্ছে প্রথম কারণ। বিতর্ক করা আমার কাজ না, আমি লেখক, আমি ভালো লিখতে পারি। আপনি যদি ভালো বিতর্ক করতে পারেন তাহলে আপনি বিতর্ক করবেন, আর আপনি যদি ভালো লিখতে পারেন তাহলে আপনি লিখবেন, আপনি যদি ভালো বলতে পারেন তাহলে আপনি বলবেন। একজন রিক্সা চালক সে রিক্সা ভালো চালাতে পারে, একজন গাড়ির ড্রাইভার সে গাড়ি ভালো চালাতে পারে, ঠিক একইভাবে একজন বাইকার সে বাইক ভালো ড্রাইভ করতে পারে।
তার মানে এই না যে একজন রিক্সা চালক সে গাড়ি, তাকে গাড়িতে বসিয়ে দিলে সে গাড়ি ভালো চালাতে পারবে, বা একজন গাড়ির ড্রাইভারকে রিক্সায় বসিয়ে দিলে সে রিক্সাটাও ভালো চালাতে পারবে। সবাই সবার জায়গা থেকে দক্ষ, সবাই সবার জায়গা থেকে পারফেক্ট। আমরা যে যে বিষয়ে দক্ষ সেই জায়গা থেকে মূলত দক্ষতার স্বাক্ষর রাখা উচিত, সেই জায়গা থেকে কাজ করে যাওয়া উচিত। দ্বিতীয় কারণটি হচ্ছে, দেখুন, যখন দুই দুইজন বিতার্কিকের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে বিতর্কের আয়োজন করা হয়, তখন ওই দুই ব্যক্তির মধ্যে যে ভালো বিতার্কিক সে জয়লাভ করে, কিন্তু যে হক সে জয়লাভ করে না। অর্থাৎ আপনি যখন দুইজন বিতার্কিকের মধ্যে বিতর্কের আয়োজন করবেন, এই দুইজন ব্যক্তির মধ্যে এমন হতে পারে যে বাতিল যে লোকটি, যে ভুল কথা বলছে, সে বিতর্কে জয়লাভ করতে পারে যদি সে ভালো বিতার্কিক হয়। আবার যে বিতর্কে হেরে যাচ্ছে, সে বিতর্কে হেরে যাওয়া সত্ত্বেও এমন হতে পারে সে তার কথাগুলি হক ছিল। তাহলে বিতর্ক কখনো সত্যের মানদণ্ড হতে পারে না। আমরা মুসলিমরা মনে করি সত্যের মানদণ্ড হচ্ছে দলিল, যে দলিলের উৎস হচ্ছে ইসলামের দলিলের উৎস হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। আর যেহেতু আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থটি আমি এটি নাস্তিকদের উদ্দেশ্যেই লিখেছি, তারা অন্যতম আমার অডিয়েন্স, তাহলে সেক্ষেত্রে আমি সেখানে যুক্তি, বিজ্ঞান, দর্শনকে টেনে এনেছি এবং দার্শনিকভাবে, বৈজ্ঞানিকভাবে আমি প্রমাণ করার চেষ্টা করেছি, বিভিন্ন বিষয়ে যুক্তি উপস্থাপন করেছি।
তাহলে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে কেউ যদি ভালো বলতে পারে তার মানে এই নয় যে তার যুক্তি, বিশ্লেষণ, গভীরতা জানার সেটাই সে প্রচণ্ড পরিমাণে সে জানে বা তার জ্ঞানের গভীরতা অনেক বেশি, তা নয়। এবং এটাও বোঝা গেল যে যে একজন ভালো বিতার্কিক মানেই যে তার সব কিছুই যে সঠিক তাও নয়। অর্থাৎ
জি, রাইট রাইট অ্যাবসলিউটলি রাইট, আপনি মূল বিষয়টি ধরতে পেরেছেন। আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম যে একজন বিতার্কিক সে যখন কথা বলে এবং সে বিতর্কে যদি জয়লাভ করে, এতে এটা প্রমাণ হয় না সে হক বা সে সত্যবাদী, বরং এটা প্রমাণ হয় সে ভালো বিতার্কিক।
যার
তাহলে যে জিনিস আমাকে সত্য সামনে এনে দিবে না, যে জিনিস আমাকে সত্য গ্রহণে সহযোগিতা করবে না, আমি ব্যক্তিগতভাবে সেই বিষয়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করি।
যার
আমি এক্ষেত্রে একটা ছোট্ট উদাহরণ টানতে চাচ্ছি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময় দুইজন বিতার্কিক যখন বিতর্ক করছিল একটি বিষয় নিয়ে, যে কোরআনকে নিয়ে, কোরআন কি মাখলুক নাকি গায়রে মাখলুক, তো কোরআন মাখলুক নাকি গায়রে মাখলুক, দুইটার একটা হবে, দুইটা তো হবে না, দুইটার একটা সঠিক হবে, একটা ভুল হবে। কিন্তু ইমাম আবু হানিফা কানে যখন বিষয়টি গেল তখন ইমাম আবু হানিফা ওই দুইজনকে শাস্তি দিলেন এবং ওই দুইজনকে ভৎসনা করলেন, দুইজনকে তিরস্কার করলেন, কারণ তারা বিতর্ক করেছে বিষয়টি নিয়ে। তো এটাই আসলে, বিতর্ক কখনো সত্যের মানদণ্ড হয় না। বিতর্ক আপনাকে কখনোই সত্য গ্রহণে সাহায্য করবে না। আমাদের কাজ শুধুমাত্র মিথ্যার সামনে সত্যটাকে উপস্থাপন করা। আমি জাস্ট বইটা লিখে সেটাই করার চেষ্টা করেছি, যেমনটা পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের একাশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, অকুল জাল হাক্কু ওয়া জাহাক্কাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য মিথ্যার সামনে এসে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হয়, মিথ্যা তো তার প্রকৃতিগত কারণেই বিলুপ্ত হবে। আপনি কমেন্টসগুলো একটু চেক করলে দেখবেন সেখানে কিন্তু অসংখ্য নেগেটিভ কমেন্টস, নেগেটিভ কমেন্টসই থাকবে, যা যেহেতু আমাদের অডিয়েন্সগুলো অধিকাংশ নাস্তিক, এবং সেই কমেন্টসগুলো, নেগেটিভ কমেন্টসগুলো কিন্তু অযৌক্তিক, সেগুলো রিপ্লাই দেওয়া হয়। আর হচ্ছে আমি দেখেছি আরেকটা বিষয় হচ্ছে সেখানে আপনি দেখবেন যে এমন কমেন্টসও পাবেন যে আমাদের এই বইয়ের মাধ্যমে অনেকে উপকৃত হয়েছে, মানুষের মধ্যে কিন্তু আমূল পরিবর্তন এসেছে। এবং এই বইটি এমনভাবেই লেখা হয়েছে, যদি কোনো ব্যক্তির মধ্যে গোঁড়ামি বিষয়টি না থেকে থাকে, সে যদি নিরপেক্ষভাবে চিন্তা করে, তাহলে সে বাধ্য হবে সত্য গ্রহণে। এটা আমার বিশ্বাস এবং এটা আমার ধারণা।
ধন্যবাদ আপনাকে আবারও। আর আমিও বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, যেহেতু বইটা আমার পড়া হয়েছে গতবারের মতো, আর আপনার এই বইগুলো মূলত বইমেলা কেন্দ্রিক নয়, এটা সারা বছর সারা সময় মানুষ পড়তে পারে জানার জন্য, বোঝার জন্য। তো গতবারের মতো আশা করি এবারও আপনার এই বইটি, পাশাপাশি অন্য বইয়ের সাথে এই বইটি ভালো কাটতে হবে এবং পাঠকদের হৃদয় জয় করতে পারবে এবং তারা সত্যিকার অর্থে যেগুলো হচ্ছে নিখাত খাঁটি সত্য, তথ্য সমৃদ্ধ জ্ঞান ভাণ্ডার নিজের সমৃদ্ধ করতেও তাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ সোলায়মান শিপন, thank you.
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।